কথা কয় না। আমরা জীবনেও তো বিবির I love you কই নেই, বিবিও আমারে কয় না, কিন্তু ভাঙে না, না বিবাহ ভাঙে না। কইলাম যে তোমারে যে আমি বিবাহ করছি, তুমি যে আমার বউ, প্রমাণ আছে নি? কাবিন তো হয় নাই। যে কাবিন লাই মামুনের ধরছিল। কয় যে দলিল আছে, কি দলিল? কয় ছেলে মেয়ে 5টা। কথা কয় না, কাবিন নাই, তারপরও এত পাওয়ার, ছেলে মেয়ে 5টা। এখন আবার ছেলে গো বউ আসছে, মেয়ে গো জামাই আসছে, নাতি নাত করে আসছে, ভাই আমার পাত্তাই নেই। আমি কইলাম যে আমি এখন তবলিগে যাবো গা, কয় যান গা, মানে আমি এখন বাইরে বাইরে থাকুম, কয় যান গা। সাদা সিধা জিন্দিগি। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, ছেলে একটা ওনার পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে বলছেন, বাবা তুমি আমার মেয়েরে বিবাহ করবা। দেখছেন নি এবার? এখন ছেলেটা বলতেছে, হজরত একটু আব্বা আম্মার সাথে পরামর্শ করি। কাসেম নানুতবির মেয়ে, উনি নিজে প্রস্তাব করছেন আর বলতেছে আব্বা আম্মার সাথে পরামর্শ করি। আর তুই গাধা, কার মেয়ে না কার মেয়ে, একটু দেখছো বোমবাং করে আনরে, কয় I love you. কথা কয় না কেন? কি রে কাসেম কই, তুই কই, ওই ছেলে কই? আইসা কয় হুজুর যে আব্বা আম্মা রাজিস, অমুক দিন বিবাহ যাও, তারিখ দিয়েছেন কাসেম না না তুমি নিজেই। আপনারা কি কথা শুনতেছেন নি? কে কে শুনতেছেন হাতুলে দেখান তো। তুই সবের কথা কসকা রে, আজ যে মাইরে বললার রে, দুপুরের খানাও ঠিক মতো হয়নি, এখন খাইতে বসুন মহেব কেনে ছেড়ে দিছে। পরে কি কি জানি আনছে এরা, কিচ্ছু খাই নাই, এক গ্লাস পানি খেয়ে আসে, মমিন সিং থেকে আসে। বিবাহের ডেট দেওয়ার পরে ভুলে গেছেন উনি, নিজে ভুলে গেছেন। বিবাহের ডেট নিজে দিয়েছেন, আমার মেয়ের বিবাহ ভুলে গেছেন। যেদিন বিবাহ সেদিন ছেলের পক্ষে এরা আসছে মেহমানরা, তো কেউ আমরা কি লেগে আইছেন? হজরত আজকে না আপনার মেয়ের বিবাহ। বাহ, আমি তো ভুলে গেলাম। পরে বাসায় যেয়ে বিবির কয় শুনছুনি, আমাকেও মেয়ের তো বিবাহ আজকে, আমি ডেট দিছি ভুলে গেছি। হ্যাঁ, বিবি কয় এগুলো কোনো কথা হইল? এভাবে বিবাহ দিলে তো নাক চুল কাটা যাবে। কি কাটা যাবে? কথা কয় আপনাদের এখানে এই পরিভাষাটা নাই? নাক চুল কাটা যাবে, ইজ্জত থাকবে না। নাক চুল কাটা যাবে মানে কি? ইজ্জত থাকবে না। কান কাটা যাবে, নাক চুল কাটা যাবে মানে ইজ্জত থাকবে না। কাসেমে সানি থা और ज़िल्ले वलीउल्लाह था, कासिम सानी था और ज़िल्ले वलीउल्लाह था, वो खुदा के सरज़मी में हुज्जत इस्लाम था। বুঝছেন নি কিছু? এত সোজা বক্ক চক্করটা বুঝার মধ্যে এক নম্বর বেটা। আমি তো বাংলা অনুবাদ করব না, দেখি কেরুমে বুঝুন এই সুস্থরা। কয় আগে বিবাহ হোক, পরে নাক চুল কাটার অবস্থা দেখুন নি। বিবাহ হয়েছে, বিবাহ টিবাহ দিয়ে এবার আয়না ধরে কয় দেখো তো আমার নাক চুল কান কাটা গেছে নি, এমনি কাটা গেছে নি? কথা কয় না, কাটা গেছে? আপনি কি এরুমে বিবাহ শাদী দেন আর করান? কি যে করেন আপনারা জানেন না। হ্যাঁ, রাত্রে 3টা 4টা পর্যন্ত রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে ছেলেরা আর মেয়ের নিয়ে ভিডিও করান, এরকম শুইতে দেন ফজরের আগে, জোহরের সময় উঠে এইখানে ফজর নামাজ কাজা। কয়দিন পরে বিবাহ যায় ভাঙ্গিয়া। কথা কয় না কেন? কয়দিন পরে বিবাহ ভাঙ্গে যায়। আর আমরা সাদা সিধে বিবাহ করছি, ভাঙে না, আর কাল মজবুত হয়। হ্যাঁ, আমরা অনেক টাইম আশা করি যে আরে যদি আল্লামা কাশ্মীরিরে দেখতাম, অমুকেরে দেখতাম, রসুলের যুগে যদি হইতাম। তুই রসুলের যুগে হইলে কাফের হইতি, তোর যে খাসলাত, তুই কাফের হইতি, কাফের। রসুলের বয়ান শোনার সাথে সাথে রসুলের একজন সাহাবী এমন ছিল না যে হুজুরের কোন বয়ানের উপর আমল করে নাই, এরকম একজনও ছিল না। আর আমরা 30-35 বছর ওয়াজ করি, আপনারা দিয়ে বিড়ি ছাড়াইতে পারি নাই। আপনি এখনো সিগারেট টানেন, আপনি এখনো গাড়ি চাচ্ছেন, আপনি এখনো দাঁড়াইয়া মুতেন, আপনি এখনো আপনার মেয়ে আর বিবিকে বেপর্দায় চালান। কথা তুই কি কসুর মুসলমান? মুসলমান এরমনি হয়। এবারে আসিস কি লেগা? মজা তো লাগবেই।
মজা লাগবে না? তোর তো দাড়ি আছে, আমি কইতেছি যার দাড়ি নেই রে, এই জন্য তোর কাছে মজা লাগে। কিন্তু আমি বলুম তোর কাছে এরকম দাড়ি তো আছে, এর বাইরে বহুত রোগ আছে। কথা কয় না? তুই বউ মারস, এমন জোরে বউরে বাড়ি মারস, বউ কইও বাবাও আর মারিন না। কথা কয় না? আছে না? কি সুন্দর চেহারা দেখেন না, বউরে এমন মারা মারে, মায়ের ঠেলায় বউ কইও বাবা আর মারেন না। অথবা বউরে ফিডে তোর বাপের বাড়িতে 10 লাখ টাকা আন, করেনি এটা? কথা কয় না? আপনাকে এই জিঞ্জিরার মধ্যে আছে না, বিবাহের অনুষ্ঠানে উল্টাপাল্টা করে, করেনি? নিসবতে কোরআনে মজিদ সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের ওলামায়ে কেরামের জবান থেকে কিছু ওয়াজ ও নসিহত শুনবো, বুঝবো এবং মানবো। এই জন্যে রব্বে করিম আমাদেরকে আমল করা, এখানে আসার বসার তৌফিক দান করেছেন, তো আমরা আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা আসলে লম্বা টাইম বুজুর্গান দ্বীন ওলামায়ে কেরামের জবানে কথা শুনে আসতেছিলেন। অনেকেই আসছে, অনেকেই। আমার একটা কোফাল হইল, বাঙ্গা বাজার যখন হয় তখন আমি আসি আর কি। যখন বাজার ভেঙে যায় আমার কয় যে আবার মিলান, আমি মিলাইতে পারুম না। যে কয়জন আপনারা যদি বসেন ইনশাল্লাহ আমি কিছুক্ষণ কথা বলি, কিন্তু বোম বাং কথা বলতে পারি না। আপনারা কিছুক্ষণ সময় আমারে দিবেননি। দেখেন আজকে ওয়াজের যে চাহিদা এটা আমার শেষ হয়ে গেছে, মানে আমি যে ওয়াজ করার দরকার, এটা নেশা বলেন আর ফেসা বলেন যেটাই বলেন এটা হয়েছে। ফজরের পরে ছিল মানিকগঞ্জ, আজকে ফজরের পরে গেছি কি যাই নাই এটা আর কথা। জুমার নামাজ পড়াইছি গাজীপুর কোনাবাড়ি, তাহলে দ্বিতীয় নম্বর হইল।
জুমার নামাজ পড়ে বইসে খানা খাইতে পারিনি, ও গাড়িতে বিরিয়ানি দিছে, গাড়িতে বসে বসে খাইছি, আর গাড়ি টানছে। গেছি মমিন সিং বড় মসজিদে, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের বড় বুজুর্গ খলিফা হাফিজ আব্দুল হক সাহেবের মাদ্রাসা। আমি যখন বয়ান করি তখন ধরেন মাসে আসরের পরে বয়ান করছি ধরেন 30,000 মানুষ। তো আব্দুল হক সাহেব হুজুর দুইবার আমার অনুরোধ করছেন বয়ান চলা অবস্থায়, কাছে মাগরিবের পরেও কিছু কথা বললে ভালো হয়। আমি আপনাদের কথা বললে জান বাঁচাইয়া আসছি। বলছি যে হুজুর কেরানীগঞ্জে আমার প্রোগ্রাম আছে, এখান দিয়ে গিয়া ধরতে হবে। তো উনি মানছেন। 5:30টায় পথ দিছি, হিসাবে 9টা 9:30টায় পৌঁছার কথা, এখানে আসছি 11টায়। তো ওয়াজ করার যে চাহিদা এটা আমার শেষ, আপনাদের শোনার চাহিদাও শেষ হয়ে গেছে। কারণ হাফিজুর রহমানও ওয়াজ করছে, মহিব খানও তো মারাত্মক কথা কইছে, কতক্ষণ এমনে মারে কতক্ষণ হেমনে মারে। তারপর আমার আজিজ আছে রাকিবুল ইসলাম ফারুকি, তারপরে কলরবের সাইদ আহমদ। তো আমার লেগে কিছু রয়েছে? কিচ্ছু রয় নাই। আপনারা শুনলে আমি বলুম, না হলে বন্ধ। কে কে শুনবে না তুলে দেখান তো। যাইয়েন না, যাইলে আমি বিরক্ত হব, আর আমি বুঝবো যে এদের কাছে আল্লাহর কালামের কদর নাই। दिल से जो बात निकलती है वो असर रखती है, पर नहीं मगर ताकत परवाज रखती है। অন্তর থেকে যে কথা বাহির হয় এটার অ্যাকশনও আছে, রিয়াকশনও আছে। পাখা নাই মগর উঠতে পারে, পাখা নাই উঠতে পারে। যেমন মানুষের পাখা নাই, চোখ বন্ধ করে এমন উড়াল দেয় 2-3 মিনিটের ভিতরে আর সজিম চলে যায়। এটাকে বলে পর নেই মগর তাকতে পরওয়াজ রাখতি। এগুলো আল্লাহর দেওয়া নেয়ামত, সবাই আল্লাহ এগুলো দেন না।
আপনার তো দেখতে মনে চাইলে ওই কক্সবাজার যান না, ঘুরতে মনে চাইলে কই কই জানি ঘুরেন না, সিঙ্গাপুর, এইখানে সেইখানে ওইখানে। আমাদের আকাবেরদের ঘুরতে মনে চাইলে মদিনা শরীফ চলে যায়, মক্কা শরীফ চলে যায়, আল্লাহর আরশে চলে যায়। কয় না জান্নাত দেখুম হেন জায়গা, কুরসি দেখুম এই জায়গা। আমাদের আকাবেরদের অবস্থা হলে এরকম। আপনারা এখনো আমার কথা বুঝা শুরু করেন নাই, কখন থেকে শুরু করবেন আমার জানা নেই। আমার মনে হয় আমরা এই সময়ের জন্য ফিট না, না হলে আপনারা চলে গেলেন আমার রাইখা, যে আমার দিলে লাগছে। এই জন্য বলছি যে আপনাদের শোনার চাহিদা শেষ হয়ে গেছে। আসলে পেটে ক্ষুধা যখন থাকে, পান্তা ভাত, আলুর ভর্তা, ডাল এদিন খাইলেও ভালো লাগে। ক্ষুধা শেষ হয়ে গেলে পোলাও, কোরমা, বিরিয়ানি, কোফতা, কালিয়া, মুরগির রোস্ট, রেজালা, হরিণের কলিজি এদিনও ভালো লাগে না। ঠিক আছে নেই? আমরা এরকম ছিলাম না। আমাদের মুরব্বীদের কথা শোনার জন্য, যার কথার থেকে এলেম নেওয়া যেত, এলেম, আসমানি এলেম নেওয়া যেত, রুহের খোরাক নেওয়া যেত, এই সমস্ত মুরব্বীদের কথা শোনার জন্য আমরা পেরেশান থাকতাম। আপনারা কি আমার কথা বুঝে আরম্ভ করছেন? কিন্তু এখনকার পরিবেশ কি? কথা মুখ থেকে বাহির হয়, কানের সাথে বাড়ি খায়। কথা দিল থেকে বাহির হয় না, আরেকজনের দিলে ঢুকে না। আমাদের বলনেওয়ালারও দিলের সমস্যা, শুননেওয়ালাদের দিলের সমস্যা। কথা কয় না। আমার একটু দুই তিনজন দিলওয়ালা মানুষ দেন, আমি কিছু কথা কই। আবারও জিজ্ঞেস করতেছি, বসবেন নেই? ওই যে দেখছেন এক মৌলবি উঠে চলে যেতে আছে, হে বলছে হে বসবো, অন উঠে আমার রাগ, তখন মৌলবীদেরকে বকা আরম্ভ করি, তোরা যে কি হওয়াদের মৌলবি বেটা, এটা তো আমি বুঝি। গালাগালি শুরু হয়ে যায় তখন। আল্লাহ সুফি না সাওয়াদ সাফি তা দরন কশদ জামি সুফি নশওয়াদ সাফি তা দর নকশদ জামি, বসিয়ার সফর বায়াদ তা ফুখতা শওয়াদ খামি। অ্যাডভোকেট হইতে সময় লাগে না, ব্যারিস্টার হইতে সময় লাগে না, ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে সময় লাগে না, মার্কা মারা মানুষ হইতে সময় লাগে। মার্কা মারা মানুষ বুঝেন? যে মানুষ, আমরা আকৃতিতে মানুষ, প্রকৃতিতে মানুষ নয়। সুরতান আমরা মানুষ, বাস্তবে মানুষ না। আমাদেরকে যদি, আমরা তো এখন মুসলমানের দাবি করি, আমাদের মুরব্বীরা বিশেষ করে শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ যদি এখন দেখতেন, তা আমরা ওনাকে পাগল বলতাম, উনি আমাদেরকে কাফের বলতেন। এই কথা আপনারা বুঝেন না, এই কথা বোঝার আপনি তো নিজেরা মুসলমান মনে করেন, আর আমি বলতেছি মাদানী যদি দেখতেন তো কাফের বলতেন। এই কথা ইমাম আবু হামিদ মোহাম্মদ বিন মোহাম্মদ গাজালি রহমতুল্লাহর বক্তব্য। কত আগের মানুষ। ইমাম গাজালি বলছেন যদি আমি সাহাবা একরামকে এখন দেখতাম পাগল বলতাম, আর উনি আমারা দেখলে কাফের বলতো। এই কথাটা উল্লেখ করার পরে হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি বলেন, আমার এত উপরে যাওয়া লাগবো না, আমি যদি ইমাম গাজালিকে দেখতাম তো পাগল বলতাম, উনি আমারে কাফের বলতেন। এভাবে নিচের দিকে আসেন না। আমি যদি এখন খতিবে আজম হাবিবুল্লাহ মেজবাহ সাহেবের কথা বলি, যদি বলি আর কি, তো আপনারা বলবেন উনি মনে হয় পাগল আছেন, আর ওনারা আপনারা দেখলে বলতো কাফের। বেশি উপরে যাইতে হবে না, আমরা এত লো পজিশনে পৌঁছে গেছি। কথা মনে হয় বুঝতেছেন না। হ্যাঁ, আমরা অনেক টাইম আশা করি যে আরে যদি আল্লামা কাশ্মীরিরে দেখতাম, অমুকেরে দেখতাম, রসুলের যুগে যদি হইতাম। তুই রসুলের যুগে হইলে কাফের হইতি, তোর যে খাসলাত, তুই কাফের হইতি, কাফের। রসুলের বয়ান শোনার সাথে সাথে রসুলের একজন সাহাবী এমন ছিল না যে হুজুরের কোনো বয়ানের উপর আমল করে নাই, এরকম একজনও ছিল না। আর আমরা 30-35 বছর ওয়াজ করি, আপনারা দিয়ে বিড়ি ছাড়াইতে পারি নাই। আপনি এখনো সিগারেট টানেন, আপনি এখনো গাড়ি চাচ্ছেন, আপনি এখনো দাঁড়াইয়া মুতেন, আপনি এখনো আপনার মেয়ে আর বিবিকে বেপর্দায় চালান। কথা না?
তুই কি কসুর মুসলমান? মুসলমান এরমনি হয়। এবারে এই হাসিস কি লেগা? মজা তো লাগবেই, মজা লাগবে না? তোর তো দাঁড়িয়ে আছে, আমি কইতেছি যার দাড়ি নেই রে, এই জন্য তোর কাছে মজা লাগে। কিন্তু আমি বলুম তোর কাছে এরকম দাড়ি তো আছে, এর বাইরে বহুত রোগ আছে। কথা কয় না? তুই বউ মারস, এমন জোরে বউরে বাড়ি মারস, বউ কইও বাবাও আর মারিন না। কথা কয় না? আছে না? কি সুন্দর চেহারা দেখেন না, বউরে এমন মারা মারে, মায়ের ঠেলায় বউ কইও বাবা আর মারেন না। অথবা বউরে ফিডে তোর বাপের বাড়িতে 10 লাখ টাকা আন, করেনি এটা? কথা কয় না? আপনাকে এই জিঞ্জিরার মধ্যে আছে না, বিবাহের অনুষ্ঠানে উল্টা পাল্টা করে, করেনি? হ্যাঁ, ও আজ আজকে আমার হইব না, কিন্তু বকা শুনে লয়।